Hello guys, welcome back to my new video. Guys, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো গাইজ আজকে কিন্তু র্যাঙ্ক খেলতেছিলাম, তো আমি আমার গার্লফ্রেন্ড আর মামা মিলে, আর মামার একটা ফ্রেন্ড এসেছিলো, তো আমরা চারজন মিলে ম্যাচটা স্টার্ট করে দিয়েছিলাম। তো তোমরা গাইজ বলবো অনেকদিন মানে এক ভিডিও আমি বারে বারে আপলোড করি, খালি যদি আমি সিএস র্যাঙ্কের ভিডিও আপলোড করি তো তোমরা মানে দেখতে খারাপ ভাববে। তো আইজন আজ সেই জন্য আজকে মানে র্যাঙ্কের ভিডিও আপলোড করছি গাইজ। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর আমার যদি চ্যানেল নতুন হয়ে থাকো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন, আর ভিডিওটি মানে বেশি বেশি করে শেয়ার করবেন। তো গাইজ এই জায়গাটায় আমরা ল্যান্ড করেছি, তো এই জায়গাটায় কিন্তু কোনো গান টান পাইনি। তো আমার গার্লফ্রেন্ড বলছে এইদিকে বান্দা আছে, তো এই জায়গা থেকে একটা গান পেয়ে গেছি। তো গানটা পেয়ে আমি এই ঘরের দিকে যাচ্ছি, কারণ এই সাইডে বান্দা আছে। তো দেখি গাইজ এখানে লুট করে নিচ্ছি। লুট করে দেওয়ার পরে গাইজ এখানে মানে বান্দা নেমেছে, তো কোন সাইডের দিকে বান্দা আছে মানে বলতে পারছি না। তো এখানে আসার পরে আমি মানে অনেক লুট করলাম, তো মানে ভালো গান পাইনি। তো আমার গার্লফ্রেন্ড বলছে এখানে বান্দা আছে, মানে আমার গার্লফ্রেন্ডের দিকে রাশ করে দিয়েছে। তো আমি এটা ডেকে মানে আমি রাশ করতে মানে আমি এখানে ড্যামেজ দিয়ে দিলাম। তো ড্যামেজ দিয়ে কিন্তু আমার গার্লফ্রেন্ডকে কিন্তু নক করে দিয়েছে গাইজ, দেখতেই পাচ্ছে। তো আমি কিন্তু ওকে নক করে দিয়েছি। তো নক করে দেওয়ার পরে আমার গার্লফ্রেন্ডকে আমি রিভাইভ করতে চলে আসলাম। তো রিভাইভ করতে করতে গাইজ তো কোথা থেকে আরেকটা প্লেয়ার চলে এসেছে রিভাইভ থেকে উঠে। তো ওই প্লেয়ারটাকে মারার জন্য আমি ট্রাই করছিলাম, কিন্তু ফুল ড্যামেজ বান্ধা ছিল, কিন্তু আমার গার্লফ্রেন্ড আমার কিলটা চুরিয়ে নিয়েছে। তো এখান থেকে আমার গার্লফ্রেন্ড একটা কিল চুরিয়ে নিয়েছে। তো কিলটা চুরানোর পরে দেখতেই পাচ্ছ আমি এখানে মানে লুট উট করে নিয়েছি। তো এখান থেকে মানে ভালো পরিমাণে লুট পেয়েছি গাইজ। তো এখান থেকে গানটা চেঞ্জ করে নিলাম, এমপি ফোর্টি নিয়ে নিলাম। তো এখানে একে ছিল, তো একেটা নিয়ে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ লুট করে নিয়েছি গাইজ। আর রাত্রেবেলা গেম খেলছি গাইজ, তোমরা বুঝতেই পারছো। কিন্তু এই ভিডিওটা আমি আপলোড করব মানে বিকালবেলা আপলোড করব, কারণ বুঝতেই পারছো এডিট করতে অনেক টাইম লাগে। তো এখান থেকে আমরা গাইজ অন্য জায়গায় চলে আসলাম। তো এই জায়গাটায় চলে আসার পরে গাইজ আমরা দেখতেই পাচ্ছ চারজন আছি। তো চারজন মিলে মোটামুটি এই জায়গাটায় মানে বলছিলাম আমরা একসাথে রবো, তো আমরা কিন্তু চারজন একসাথেই আছি। তো দেখি গাইজ কী হয়, সামনের দিকে যাচ্ছি গাইজ। তো সামনের দিকে আসার পরে তারা ঘরের ভিতর দিকে গেল, আমি গেলাম ঘরের বাইরের দিকে। তো দেখি গাইজ কী হয় এই ম্যাচটায়। তো এখানে আসার পরে গাইজ দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি আমরা চারজন একসাথে আছি। তো এখানে মানে ডবল মানে এই এল শেপ ঘরটার উপরে আমরা উঠবো। তো এল শেপ ঘরটার উপরে আমরা চারজন যাচ্ছি। তো আমার কিন্তু উঠতে পারছি না, কারণ বুঝতেই পারছো আমি একটু নোবরা টাইপের আর কি। তো এখানে আসার পরে গাইজ তো বান্দা কিন্তু উপর দিকে ছিল, বান্দা ফায়ার দিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু আমি আমার কিল একটা চুরি হয়ে গেছে অলরেডি। তো আমার কিন্তু দুটো কিল চুরি হয়ে গেছে গাইজ। তো আমি কিন্তু ওই বান্দাটাকে ড্যামেজ দিয়েছিলাম। তো এখানে আমার মামাকে নক করে দিয়েছে, তো মামাকে রিভাইভ করার জন্য আমি চলে এসেছি, কারণ বুঝতেই পারছো যদি মামাকে রিভাইভ করি না তাহলে তো ম্যাচটা গেলো।
তো এখানে আসার পরে মানে ড্যামেজ দিচ্ছে অনেক। তো আমি ভাবলাম এদিকে মানে কি করা যায়, তো আমি কিন্তু এই, এই সাইডে চলে এসে একটা মেডি মারিয়ে নিচ্ছি, কারণ এই সাইডের দিকে আমি টিল্লার উপরে চলে যাব, উপরের দিকে গিয়ে মারবো। তো উপরে আসার পরে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি একটা বান্দাকে নক করে দিয়েছি অলরেডি। তো অলরেডি নক করে দেওয়ার পরে এখানে একটা বান্দা ছিল, তো আমি আমার কিলটা কনফার্ম করে নিয়েছি। তো কিলটা কনফার্ম করে দেওয়ার পরে গাইস তো আমি এখান থেকে নিচের দিকে চলে আসলাম, কারণ আমার একটা কিল হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি একটা কিল করে নিয়েছি, আর আমার কিল করার দরকার নেই। তো এখান থেকে তারা বললো মানে উপর দিকে মানে আরও বান্দা ছিল, তো আমি ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম, কিন্তু তারা মানে ওইদিকে চলে যাচ্ছে কারণ রাশ করার জন্য। তো আমি ভাবলাম আমি একটু পিছন দিকে যাব, কারণ এত রাশ করে লাভ নেই। তো আমি কিন্তু লাস্টের দিকে যাবো গাইস। তো দেখি দেখি গাইস লাস্টের দিকে যাবো, লাস্টের দিকে গিয়ে মারবো। তো এখানে কিন্তু আমি উপর দিকে যাচ্ছি, কারণ বান্দাটাকে দেখতেই পাচ্ছি না। তো তারা কিন্তু চলে গেল, তো আমি ভাবলাম আমি চলে যাব তাদের সাথে রাশ করতে। তো আমি কিন্তু এখানে চলে যাচ্ছি, তারা মানে গিয়েছে, তো আমি দেখি মারতে উঠতে পারি কি না। তো আমি কিন্তু মানে খাবার নিয়ে নিয়ে যাচ্ছি, কারণ গাইস যদি বান্দা মানে কোথা থেকে আসে তাহলে মারে মেরে দেবে আমাকে। আর গাইস তো এখানে উপরে আসার পরে গাইস তো দেখতেই পাচ্ছ আমার গার্লফ্রেন্ড একটা বান্দাকে দেখেছে, তো আমি কিন্তু ওই ওর কিলটা চুরাবো, কারণ ও আমাকে একটা কিল চুরিয়ে নিয়েছিল। তো এখানে আসার পরে দেখতেই পাচ্ছ আমার গার্লফ্রেন্ড কিন্তু এখানে আমি তার কিলটা চুরিয়ে নিলাম, কারণ ত্রিশ ড্যামেজ দিয়ে আমি এই কিলটা করে নিলাম। তো কিলটা করে দেওয়ার পরে আমার সাথে রাগ করেছে, আমাকে বট বলছে তুমি আমার কিল চুরিয়ে নিয়েছো। তো আমি বলেছিলাম তুমি তো আমার একটা কিল চুরিয়ে নিয়েছো। তো এখানে আসার পরে সামনের দিকে একটা ডোপের সামনে একটা বান্দা নেমেছিল, তো বান্দাটাকে মারার জন্য আমি ট্রাই করলাম, কিন্তু বান্দাটাকে আমার ড্যামেজ দিয়ে দিল, কারণ আমার এমপি ফোরটি রিলোডে পড়ে গিয়েছিল। তো বান্দাটা আমাকে ড্যামেজ দেওয়ার পরে দেখতেই পাচ্ছ আমার রাশ করে দিয়েছে বান্দাটার উপর। তো এখানে কিন্তু আরও প্লেয়ার এসে গেছে কোথা থেকে। তো এখানে আমরা তিনজন কিন্তু মানে নক হয়ে রয়েছে, তিনজন মরে গিয়েছি। তো আমার মামা বলছে, মানে আমি মামার সাথে রাশ করে দিয়েছি, আমি মামাকে বলছি মামা তোমার সাথে রাশ করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ মামা কিন্তু নক করে দিল। গাইজ আমাদের এখানে বৃষ্টি আসছে মনে হচ্ছে, তো মামা কিন্তু আমাকে রিভাইভ করার জন্য চলে আসলো। তো এখানে রিভাইভ করে দিল আমাকে অলরেডি। তো রিভাইভ করে দেওয়ার পরে আমার গার্লফ্রেন্ড বলছে তাকে রিভাইভ করার জন্য। তো আমি ভাবলাম আগে লুটটা করে নিই, কারণ ওরা যদি রিভাইভ দিয়ে দেয় তাহলে লুটটা পাবো না। তো আমার কালসিপ গার্লফ্রেন্ডকে আমার রিভাইভ করতে হবে, তো তাই জন্য আমি নিচের দিকে যাচ্ছি, গিয়ে রিভাইভ করবো। তার আগে এটা লুট করে নিই। তো এখানে আসার পরে গাইজ নিচের দিকে একটা বান্দা দেখলাম, তো ওকে ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম, তো অলরেডি অনেক ড্যামেজ দিয়ে দিয়েছি। তো ড্যামেজ দেওয়ার পরে দেখতেই পাচ্ছ বান্দাটা কিন্তু ঘরের ভিতরে ইয়ে ছিল। তো দেখি গাইস আমি নিচের দিকে যাই, কারণ গার্লফ্রেন্ডকে রিভাইভ করার জন্য গাইস মরা রাতে যাচ্ছি। তো এখানে আসলাম, আসার পরে গাইস এখানে মানে শপের কিনারে চলে আসলাম। তো আমার কাছে ষোলোশো কয়েন ছিল, তো অলরেডি কিন্তু মামাই নক হয়ে গেছে। তো ভাবলাম মামাকে একবারে রিভাইভ দিয়ে দিই, তো মামাকেই রিভাইভ দিয়ে দিলাম। তো এখান থেকে রিভাইভ দিয়ে গাইস আমি ঘরের জানলা দিকে যাচ্ছি। তো এই ঘরটার ভিতরে আসার পরে গাইস আমার সাথে যা হলো, কারণ এই ঘরটার ভিতরে বান্দা ছিল, তো একটা বান্দাকে কিন্তু আমি নক করে মানে আমার কিলটা করে নিয়েছি। তো পিছন দিকে আর একটা বান্দা আমাকে মেরে দিল। তো লাস্ট রয়েছে আমাদের মামা আর আমার মানে গার্লফ্রেন্ড। দেখতে পাচ্ছ আমার গার্লফ্রেন্ড বিমা শক্তির অর্ধেক টাওয়ারের উপরে ছিল। আমি আমার গার্লফ্রেন্ডকে যুক্তি দিলাম যে এখান থেকে ড্যামেজ দাও, তো ড্যামেজ দেওয়ার কারণে ও কিন্তু মরে গেল। তো মরে যাওয়ার পরে শিপ ছিল আমাদের মামা। তো মামাকে দেখতে পাচ্ছ যে মানে অনেক হেলথ খাচ্ছে। তো বান্দা কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে। তো এখানে একটা সুপার মেডি লাগিয়ে নিল, কিন্তু পিছন থেকে বান্দা ওকে মেরে দিল।